গাজার শিশুরা যখন ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে থাকে, তখন ইয়েমেনের সানা শহরেও বেজে ওঠে বোমা হামলার শব্দ। গত 7 মাস ধরে দুই ভিন্ন ভূখণ্ডে একই রাষ্ট্রের আগ্রাসনের শিকার হচ্ছে অসংখ্য নিরীহ মানুষ। গাজায় হাজারো বেসামরিক নাগরিক নিহত হয়েছে ইসরায়েলি বোমায়, আর ইয়েমেনে ইসরায়েলি জোটের বিমান হামলায় ধ্বংস হয়েছে বিমানবন্দর, বন্দর ও আবাসিক এলাকা। এই বাস্তবতা থেকেই উঠে এসেছে পাল্টা প্রতিরোধ। বৃহস্পতিবার গভীর রাতে ইয়েমেন থেকে ইসরায়েল লক্ষ্য করে ছোড়া হয় একটি দূরপাল্লার ক্ষেপণাস্ত্র। রয়টার্সের খবরে বলা হয়েছে, ইসরায়েলি সামরিক বাহিনী দাবি করেছে তারা এই ক্ষেপণাস্ত্রটি সফলভাবে মাঝ আকাশেই ধ্বংস করেছে অত্যাধুনিক অ্যারো 3 প্রতিরক্ষা ব্যবস্থা দিয়ে। তবে হামলাটি থেমে গেলেও প্রশ্ন উঠেছে, এই আগুনের উৎস কোথায়? আল মায়াদিনের বিশ্লেষণে বলা হয়েছে, গাজায় চলমান গণহত্যা এবং ইয়েমেনে ইসরায়েলের হামলার জবাব হিসেবেই হুথি প্রতিরোধ যোদ্ধারা এই ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। হুথি বাহিনী যদিও এই হামলার দায় আনুষ্ঠানিকভাবে স্বীকার করেনি, তবে গত কয়েক মাস ধরেই তারা বলে আসছে, যতদিন ফিলিস্তিনিদের উপর ইসরায়েলি নিপীড়ন চলবে ততদিন তারা চুপ করে থাকবে না। এর আগেও হুথিরা একাধিকবার ইসরায়েল লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছে। বিবিসির প্রতিবেদন অনুসারে এইসব হামলার বেশিরভাগই ইসরায়েলের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা দ্বারা প্রতিহত হয়েছে, তবে প্রতিবারই ইসরায়েলের মূল ভূখণ্ডে আতঙ্ক ছড়িয়েছে ব্যাপকভাবে। উল্লেখযোগ্যভাবে মে মাসের 6 তারিখে ইসরায়েল সানা আন্তর্জাতিক বিমানবন্দর লক্ষ্য করে হামলা চালায় এবং গত সপ্তাহে হোদেইদা ও সালিফ বন্দরেও বিমান হামলা হয়, যা ইয়েমেনের গুরুত্বপূর্ণ বাণিজ্যিক ও মানবিক অবকাঠামো ধ্বংস করে। হুথি বাহিনীর দাবি, এসব হামলা কেবল সামরিক নয়, বরং তাদের জনগণের উপর প্রকাশ্য যুদ্ধ। তাদের প্রতিরোধ শুধু প্রতিশোধ নয়, এটা এক ধরনের নৈতিক দায়, একাত্মতা ফিলিস্তিনিদের সঙ্গে। বিশ্লেষকদের মতে, ইসরায়েল এখন একাধিক ফ্রন্টে যুদ্ধের মুখোমুখি। গাজায় সরাসরি, লেবাননে হিজবুল্লাহর বিপক্ষে এবং ইয়েমেনে হুথিদের প্রতিরোধের মুখে।